পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আখতারের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক ঝড়, স্পিড, আগুন আর ভয়ঙ্কর বাউন্সার। কিন্তু জানেন কি, এবার এশিয়া কাপে সেই ঝড় তুলতে যাচ্ছে নতুন এক শোয়েব আখতার? চুল, হাঁটাচলা, লম্বা রানআপ, ডেলিভারি স্ট্রাইড, এমনকি উইকেট পাওয়ার পর উদযাপন, সবই হুবহু কিংবদন্তি শোয়েব আখতারের মতো। তাই ক্রিকেট দুনিয়ায় তিনি পরিচিত হচ্ছেন ওমানের শোয়েব আখতার নামে। গত ছাব্বিশ আগস্ট ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের জন্য ওমানের স্কোয়াড, আর সেখানেই জায়গা পেয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সী fast bowler Mohammad Imran. Oman group পর্বে খেলবে ভারত, পাকিস্তান আর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সেখানেই দেখা মিলবে নতুন এই শোয়েব আখতারের। পাকিস্তানের আফগান সীমান্ত ঘেঁষা এক প্রত্যন্ত গ্রামে জন্ম ইমরান দুই হাজার উনিশ সালে পাড়ি জমান ওমানে। দুই হাজার চব্বিশ সালে ঘরোয়া টি টোয়েন্টিতে বল হাতে গতির ঝড় তুলে ডাক পান জাতীয় দলে। দুই হাজার পঁচিশ সালে ওমানের জার্সিতে অভিষেক হয় এই ফাস্ট বোলারের। এবার দেখার বিষয়, এশিয়া কাপে মোহাম্মদ ইমরান কি পারবে কিংবদন্তি শোয়েব আখতারের মতো ঝড় তুলতে?